Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে হাসপাতালের একটা ভিডিও, যেদিন আমি ভর্তি হই সেদিন আর কি। তো 9 তারিখে আর কি আমি ভর্তি হই, আর 10 তারিখে আমার বেবি হয়ে যায়। তো এর মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ বাকিটা সময় আমার অসহ্য কষ্টের মধ্যে সময় কাটে। তো আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় সন্তান কিন্তু ডক্টর সংযুক্তা ম্যামের কাছে হয়েছে, আপনারা দেখতেই পেরেছেন। এটা ধানমন্ডি সেন্ট্রাল হসপিটালে আমার দ্বিতীয় বাচ্চা ডেলিভারি হয়েছে নর্মালে। তো আমি বাসা চলে আসার পরে আবরারের পাপা আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে। এই বিশাল বড় ফুলের একটা ফুল নিয়ে এসেছে আমার জন্য। আর এই ফুলটা আমাকে দিয়েছে আমার বড় ছেলে। ও অনেক খুশি হয়েছে মাকে এই ফুলটা দিয়ে, ও ওর বাবার সাথে। তো আমার দুই বাচ্চার জন্যই দোয়া করবেন যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, এবং আমিও যেন, আমি আসলে অনেকটাই মানে আমি আসলে নর্মালে বাচ্চা নেয়ার পরে বুঝতে পারলাম যে আসলে মা হওয়া কতটা কষ্ট। সিজারে যখন নিয়েছি সেটাও কষ্ট ছিল, প্রথম বাচ্চা যেহেতু সিজার ছিল, তো আসলে নর্মালে হওয়ার পরে আসলে আসল যে মা হওয়ার যে কষ্টটা সেটা ফিল করেছি। এই যে বেবির জন্য গিফট চলে আসতে শুরু করেছে। তো বাবুর ড্রেসগুলা দেখছিলাম এবং সব খুলে খুলে দেখছিলাম। তো যেই ভাইয়াটা গিফট নিয়ে এসেছে ওর সামনে আসলে খুলে খুলে দেখছিলাম আর কি। আমাদের একটা ছোট ভাই সে এই গিফটগুলো নিয়ে এসেছে ছোট বাবুর জন্য। তো আমি অসুস্থ, তারপরও আসলে ওর সামনে খুলে খুলে দেখছিলাম। আর আসলে গিফট তো বড় কথা না, আমার বাবুকে সবাই দোয়া করুক সেটাই আমি চাই, মন ভরে প্রাণ ভরে দোয়া করুক সেটাই আমি চাই। আমি চাই আমার দুই সন্তান আসলে ইসলামিক লাইনে পড়াশোনা করবে, এবং আমি জানি না ওরা কী করতে পারবে। আমি শুধু এইটুকুই চাই যে আমি যখন মারা যাব তখন ওরা জানাজা পড়াবে এবং ওরা আমাকে কবর দিবে। তো যাই হোক, ওরা দুই ভাই আমাকে কবর দিবে। তো এটাই আমার একটা ছোট্ট স্বপ্ন, জানি না পূর্ণ হবে কি না, আর কিছুই চাই না। আর এই তো আমার বাবাটা ঘুমাচ্ছিল, তো তখন একটু ভিডিও করে রেখেছি। আর তাছাড়া আমি এতটাই অসুস্থ ছিলাম মানসিকভাবে বা সব কিছু ঘুমও তো হচ্ছিল না। আসলে একটা মা হওয়ার পরে বাবুর জন্য অনেক টেনশন থাকে, রাতে ঘুমাতে পারি না যে ও মুখের উপর কাপড় দেয় নাকি। মাশাআল্লাহ আমার দুই বাচ্চাটা, মানে বড় বাচ্চাটা তার ভাইয়াকে কোলে নিয়ে বসে আছে। এই তো। আর হচ্ছে আপনার বাবু না একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, কারণ 9 তারিখে ভর্তি হওয়ার পর থেকে তারপরে তো আমি ওকে যত্ন করতে পারিনি। আর খাওয়া দাওয়া তো হয় না আসলে, মার কাছে ছাড়া অন্য কেউ খাওয়ালে না আসলে মনে হয় যে বাচ্চাটা খাইনি।
যাই হোক, তো আমার বাচ্চাটা অনেক কষ্ট করেছে সারা রাত, ও আসলে ওইভাবে ঘুমায়নি আমাকে ছাড়া। ও জানি না আসলে নেক্সট এই যে নিউ বেবি আসার পরে আরও ওর মন খারাপ হয়। ও ভাবে যে ওর মা হয়তো বা ওকে ভালোবাসা কমিয়ে দিবে, আসলে না, ওকেও আমি অনেক ভালোবাসি, ওকে আমি অনেক মিস করি। তো যাই হোক, তো বাবুর জন্য আসলে গিফট কিন্তু আসা বন্ধ হচ্ছে না। তো এই তো বাবুর গিফট দেখছিলাম আর খুলে খুলে যারা যারা আনছিল তাদের সামনেই আসলে খুলে খুলে গিফটগুলো দেখছিলাম আর ভিডিও করে রেখেছি যতটুকু আসলে ভালো লাগে। তো আমার ভিডিওটা, আজকের ভিডিওটা কিন্তু একদম শর্ট টাইম করে দিলাম, আর এইভাবেই এরকম শর্ট টাইম করেই দিব। আর টুকটাক আপনাদের সাথে শেয়ার করব, দুইটা বেবি নিয়ে আমি কীভাবে কী করি সেটাও শেয়ার করব। তো আজকে ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আরও ভিডিও দেখার জন্য, আর লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আর আমার বেবিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।